প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে আমরা পুকুরে মাছের খাদ্য দিচ্ছি। তো কার্যক্রম চলছে। এক জায়গা থেকে যে সব দিয়ে দিলে নাকি?
মাছের খাদ্য এক জায়গায় দিতে হবে।
কেন ওই আগে যে তিন জায়গাতে দিতে?
ওখানে দিব।
তো আসলে পুকুরকে তিন ভাগে ভাগ করে আসলে খাবারটা দেওয়া হয়। এখানে এক জায়গাতে দেওয়া হলো, এখন আরও দুই জায়গায় দিবে। তো এটা আসলে প্রতিনিয়ত আসলে এক জায়গায় প্রথম যখন দেওয়া হয়, পরের দিন আবার ঠিক সেই জায়গাতেই দিতে হয়, তাহলে মাছ বুঝতে পারে আসলে যে এখানে খাবারগুলো থাকে আর কি। এই যে দেখেন, মানে একটা পুকুরের কিছু দূরত্ব পর পর আসলে দিতে হচ্ছে আর কি মাছগুলো। এগুলো হচ্ছে মাছের খাবার আর কি। তো যেহেতু ফিড শেষ হয়ে গেল, আরও এক জায়গাতে দিত আর কি। তো যেহেতু শেষ তাই আর আরেক জায়গাতে দিল না, না তো পুকুরকে তিন ভাগে ভাগ করে আসলে দেওয়া হয়। এটাই হচ্ছে আসলে মাছের খাবার দেওয়ার নিয়মটা আর কি। তো শীতের দিনে আসলে তেমন খাবার দিচ্ছে না, কারণ শীতের দিনে খাবার দিয়ে খুব একটা প্রফিট পাওয়া যায় না, মানে গ্রোথটা থাকে না আর কি মাছের। তাই অল্প পরিসরে আসলে খাবারগুলো দিয়ে থাকে।
এটা কিছু হলো, এটা ফসল না করলে তো ক্যারিং খরচ লাগছে। সরষা নতুন ভাবে লাগানো হয়েছে, এইদিকে সরষা আছে।
বন্ধ হইলে কি সরিষা? এই যে এগুলো হচ্ছে সরিষা, ওগুলো আসলে বড় হয়ে গেছে পিছনেরটা, এগুলো আবার নতুনভাবে লাগালো, কারণ জমি ফাঁকা হয়ে লাভ নেই, এই জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন এটাতে কি লাগা আছে বন্ধু?
পেঁয়াজ।
পেঁয়াজ। এটাতে পেঁয়াজ লাগা আছে। তার পাশে রয়েছে টমেটোর আসলে ক্ষেত। তো চলুন আমরা একটু আসলে টমেটোগুলো দেখি।
এই যে দেখেন পড়ে যাচ্ছিলাম, আসলে আইল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইল। তো আসলে বাজারে বিক্রি চলছে টমেটোগুলো, তারপরও আসলে অনেক টমেটো আছে দেখতে পাচ্ছেন। এখন আপনারা তো জানেন যে টমেটোর বাজার মূল্য আমাদের এদিকে তো 40 টাকা 50 টাকা কেজি চলছে। প্রথম অবস্থায় আরও বেশি ছিল। দেখতে পাচ্ছেন যে। তো ভালো থাকবেন, আসলে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।